হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Mahadia's kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাস্টার্ড স্নোবল রেসিপি, যা একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। এই রেসিপিটি দেখতে আপনাদের অনেক হার্ড মনে হচ্ছে, বাট এটা অনেক ইজি একটা রেসিপি। চলেন রেসিপিটি শুরু করি। এই রেসিপিটির জন্য আমরা প্রথমে নিয়ে নিব দুইটি ডিম। যদি ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। ফ্রিজ থেকে সাথে সাথে নিয়ে করলে ফোমি ভাবটা আসবে না। প্রথমে ডিমের কুসুমটিকে অন্য একটি পাত্রে তুলে নিব। আপনারা চাইলে ডিমগুলো ভাঙার সময় কুসুমগুলোকে আলাদা করে নিতে পারেন। এখন আলাদা করে রাখা ডিমের কুসুমগুলোকে আমি ফেটে নিব। ডিমগুলো ফেটে নেওয়া শেষ হয়ে গেলে এরপর আমরা দিয়ে দিব 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিব আমরা 1 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। স্বাদ বাড়ানোর জন্য আমরা দিয়ে দিব 2 চামচ পরিমাণ পাউডার দুধ। এখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমরা দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখন আমরা দিয়ে দিব হালকা পরিমাণ দুধ এবং এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো যতক্ষণ পর্যন্ত মিক্স না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোকে নেড়ে চেড়ে মিক্স করে নিব। যদি এগুলো ভালোভাবে মিক্স না হয় খাওয়ার সময় প্রপার টেস্টই পাওয়া যাবে না। এরপর আবার দিয়ে দিব 1 লিটার পরিমাণ দুধ। এখন সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো মেশানোর পর্যায় শেষ হয়ে আসলে ডিমের সাদা অংশটিকে আমরা বিট করে নিব। যদি আপনাদের কাছে বিটার মেশিন না থাকে আপনারা হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করতে পারেন। বিট করার সময় আমরা অল্প পরিমাণ করে করে চিনি অ্যাড করব, যাতে ফোমি ভাবটা ভালোভাবে আসে। যদি চিনি সব একসাথে ঢেলে দিই তাহলে বিট করার সময় ফোমি ভাবটা আসবে না। এর জন্য আমরা 3 ধাপে চিনি অ্যাড করে বিট করব, তাহলে এর মধ্যে প্রপার ফোমি ভাবটা আসবে। দেখুন আমার ফোমি ভাবটা কি সুন্দর করে এসে গেছে। এখন আগে থেকে তৈরি করে রাখা তরল মিশ্রণটিকে চুলায় বসিয়ে দিব এবং এটিকে কিন্তু অনবরত নাড়তে থাকব যাতে তলানিতে লেগে না যায়। এটি দেখেন কত সুন্দর করে ঘন হয়ে এসেছে।
এখন আগে থেকে তৈরি করে রাখা স্নোবলটিকে আস্তে আস্তে দিয়ে দিব। যারা বড় স্নোবল চান তারা বড় স্পুন ইউজ করতে পারেন। যারা ছোট এবং কিউট স্নোবল চান তারা আমার মতো ছোট স্পুন দিয়ে দিয়ে দিতে পারেন। দেখুন স্নোবলগুলোকে কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এগুলোকে 5 মিনিট পর্যন্ত কুক করে নিব। এগুলো কুক হয়ে আসলে এগুলোকে খুব সাবধানে আমার মতো নেড়ে চেড়ে নেবেন। দেখুন তৈরি হয়ে গেল আমাদের ইউনিক একটি কাস্টার্ড স্নোবল রেসিপি। দেখতে এই রেসিপিটি খুব লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু আরও বেশি লোভনীয়। যারা এই স্নোবলটি একবার হলেও খাবেন তাদের বারবার খেতে ইচ্ছা করবে। এখন এরপর আমরা বাদাম দিয়ে দিব, যাতে এটি সুন্দরও লাগে আর খেতেও মজা লাগে। দেখুন হয়ে গেল আমাদের কাস্টার্ড স্নোবল রেসিপি। এটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।